আরজিকর কাণ্ডের পর নারী নিরাপত্তা নিয়ে, রাজ্যের নারী সুরক্ষা নিয়ে কার্যত শাসককে কাঠগড়ায় উঠতে হয়েছিল এবং ফলত এই ঘটনার প্রতিবাদে 14ই আগস্ট একটা কর্মসূচি পালন করা হচ্ছে, রাত দখলের মতো কর্মসূচি। সেক্ষেত্রে কিন্তু কোটি কোটি মানুষ পথে নেমেছিল। শাসককে কার্যত হিমশিম খেতে হয়েছিল, প্রচণ্ড রকম ভাবনার মধ্যে ফেলে দিয়েছিল। পরিস্থিতিটা এমন ছিল যেন শাসকের গদি টলমল অবস্থার মধ্যে পড়েছিল এই ঘটনাকে কেন্দ্র করে। এবং তেমনই একটা কর্মসূচি কিন্তু এই নির্যাতিতার, আরজি করের নির্যাতিতার বাবা মা আবারও এই রাত দখলের মতো কর্মসূচির ডাক দিচ্ছেন, যেখানে বিগত দিনে আমরা জানি এই যে আরজিকর ঘটনার এক বছর পেরিয়ে গেছে, 14ই আগস্ট এই ঘটনা ঘটার পর সেক্ষেত্রে রাত দখলের মতো কর্মসূচির ডাক দেওয়া হয়। কোটি কোটি মানুষ, সাধারণ মানুষ পথে নামছে। প্রশ্ন একটাই, শাসকের বিরুদ্ধে আঙুল তুলে বলছে, রাজ্যে নারী সুরক্ষা কোথায়? এটা যে ব্যর্থ হয়েছে শাসক, অর্থাৎ একটা সরকারি প্রতিষ্ঠানে সেক্ষেত্রে একজন কর্মী, একজন নারী ধর্ষিতা হচ্ছেন, প্রাণ হারাচ্ছেন, সেক্ষেত্রে সরকারি দপ্তরে এটা কিভাবে ঘটলো, এটা নিয়েই প্রশ্ন তুলে মানুষ প্রতিবাদে সোচ্চার হয়, পথে নামে, রাত দখলের মতো কর্মসূচি করে। সেক্ষেত্রে শাসকের দিকে আঙুল তোলে, নারী নিরাপত্তা নিশ্চিত করতে হবে, যে যে বিষয়ে খামতি রয়েছে সেই সমস্ত কিছু খামতি পূরণ করতে হবে শাসককে। সেই যে নারী সুরক্ষা, সেক্ষেত্রে অবশ্যই নিঃসন্দেহে শাসক ব্যর্থ হয়েছে একজন নারীকে সুরক্ষা দিতে। এবং সাম্প্রতিককালে এই আরজি করের নির্যাতিতার বাবা মা, সেক্ষেত্রে কিন্তু তাদের যে লড়াই সেটা এক বছর পর্যন্ত পেরিয়ে যাচ্ছে এবং খুব শীঘ্রই সামনে রয়েছে 14ই আগস্টের মতো একটা দিন। সেক্ষেত্রে এক বছরের মাথায় প্রথম দিকে এই 14ই আগস্ট যে রাত দখলের কর্মসূচি করা, সেই 14ই আগস্টের মতো পরবর্তীতে এই বছরই আবার যাতে এই রাত দখলের মতো কর্মসূচি 14ই আগস্ট করা হয়, সেই বার্তা কিন্তু নির্যাতিতার বাবা মা দিচ্ছে। এবং শুভেন্দু অধিকারী যখন তার সাথে সাক্ষাৎ করছেন, কার্যত সেখানেই তিনি এমনটা বলছেন যে এই যে নারীদের নিরাপত্তা, এই যে ঘটনা, সেক্ষেত্রে কি প্রমাণিত হয়? প্রমাণিত হয় যে শাসক ব্যর্থ হয়েছে নারীদের সুরক্ষা দিতে। ফলত এই ঘটনাটা ঘটলো, ঘটার কারণ কি? সরকারি প্রতিষ্ঠানে ঘটছে, সেক্ষেত্রে শাসক তো দায় এড়িয়ে যাচ্ছে, বিভিন্ন যুক্তি খাড়া করছে, কিন্তু নির্যাতিতের বাবা মা যেটা বলছে, এক্ষেত্রে শাসক দায়ী এড়িয়ে যেতে পারে না, শাসক এর জন্য দায়ী, রাজ্য এর জন্য দায়ী। এবং সাম্প্রতিককালে শুভেন্দু অধিকারীর সাথে যখন তার সাক্ষাৎ হচ্ছে, এই আরজি করের নির্যাতিতার বাড়িতে যখন শুভেন্দু অধিকারী যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু তখনই এই বিষয়টা সামনে রাখছেন নির্যাতিতার বাবা মা যে 14ই আগস্টের মতো আবার একটা কর্মসূচি করা হবে, সেই ডাকটা তিনি দিলেন। বিগত দিনে কোটি কোটি লোক সেই যে সমাবেশ সেখানে সামিল হয়েছিল এবং পুনরায় যাতে ওই একই দিনে সামিল হয়, সোচ্চার হতে, নারী সুরক্ষার নিশ্চিত করতে সোচ্চার হতে, সেক্ষেত্রে কিন্তু তিনি ডাক দিচ্ছেন। পাশাপাশি নবান্নরও ডাক দিচ্ছেন 9 আগস্ট। পাশাপাশি এই দিনগুলো যাতে পালন করা হয় সেক্ষেত্রে কিন্তু তিনি আহ্বান করছেন মানুষকে পথে নামতে বলছে এবং 14 আগস্ট রাত দখলের মতো কর্মসূচি হচ্ছে, সেই বার্তা কিন্তু দিলেন নির্যাতিতের বাবা মা। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী নির্যাতিতের বাবা মাকে পূর্ণ আস্থা দিয়েছেন যে এই কর্মসূচি পালন করা হবে, 14 আগস্টের মতো কর্মসূচি পালন করা হবে সম্পূর্ণ রাজনৈতিক রং ছাড়াই। সেক্ষেত্রে সর্বদল সর্বমানুষ এক্ষেত্রে সামিল হতে পারবে। যদি বিজেপি তো এক্ষেত্রে কোনো রাজনীতির রং ছাড়াই সামিল হবে, পাশাপাশি যদি অন্যান্য দলগুলি যেগুলো রয়েছে বিরোধী দল, তারা চাইলেও কোনো রাজনৈতিক প্রতীক ছাড়াই তারা এই যে সমাবেশ সেক্ষেত্রে সামিল হতে পারবে এবং তারা যে সামিল হবে কি না সেক্ষেত্রে এটার নিশ্চিত উত্তর তো আগামীতে পাওয়া যাবে। কিন্তু শুভেন্দু অধিকারী যে বিষয়টা বলছেন এক্ষেত্রে সমস্ত দল মত নির্বিশেষে একত্রিত হওয়ার বার্তা তিনি দিচ্ছেন এবং তিনি আশাবাদী যাতে বিরোধী দল যারা রয়েছে তারা যাতে সামিল হয় এবং একযোগে প্রতিবাদ করে, সেই বার্তাটাই কিন্তু দিচ্ছে।